তিনি পুলিশ নাকি অন্য কেউ, সেটাকে পুলিশকে আইডেন্টিফাই করতে হবে যে কে নওশাদ সিদ্দিকীর উপরে আক্রমণ করল। তার কারণ law and order state subject, আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্যের, এবং একজন জনপ্রতিনিধি তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে সেই সাংবিধানিক অধিকারের প্রয়োগ করতে এসে শান্তিপূর্ণভাবে ওয়াকফ নিয়ে আন্দোলন করছিলেন, এসআইআর নিয়ে বলতে এসছিলেন। এই রাজ্যে ওবিসি একটা বৃহত্তম ইস্যু, ওবিসি এই ইস্যুর জন্য ছেলেমেয়েরা স্কুল বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারছেন না, সেটা নিয়ে বলতে এসছিলেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত তো থানায় রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি, কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছেন।
গ্রেপ্তার কি করা হয়েছে? অ্যারেস্ট দেখানো হয়েছে?
আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি।
পুলিশ কি আটক বা গ্রেপ্তার?
না, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো যেহেতু দেননি সেহেতু সে কথা বলা যায় না, কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে। এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন, আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয়, অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে, নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে, এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, এই রাজ্যের পুলিশকে দিতে হবে, এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
আপনি তো ধারাগুলো দেখেছেন, বেলেবল নন বেলেবল কিছু?
না, এখনো পর্যন্ত কোনো ধারা অ্যারেস্ট মেমোই হয়নি, তো ধারা কী হবে? মানে দেখুন, এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি এই থানায় এনে বসিয়ে রেখেছেন? এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না। আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে, এটা তো করা যায় না। এটা কেন করলেন? মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল আমাকে যা জানালো, এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে, যাই হোক না কেন, কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে? সবথেকে বড় প্রশ্ন, যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? সে কে আক্রমণকারী? পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে, কোন ব্যক্তি, তার নাম কি, তার আইডেন্টিটি কি? পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে? এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন, আক্রান্ত হলেন যে বিধায়ক তাকেই থানায় বন্দি করে রাখা হচ্ছে। উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে, বা সে পুলিশের লোক হতে পারে, সে তৃণমূলের লোক হতে পারে, এই রাজ্যের লোক হতে পারে, বা এ দেশের লোক হতে পারে, এ দেশের বাইরের লোক হতে পারে, কে সে ব্যক্তি, আক্রমণকারী কে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে?
কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি? কে? তার নাম কি? তার আইডেন্টিটি কি? কোথায় বাড়ি? দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক, শ্রীলঙ্কার নাগরিক, তৃণমূল, বিজেপি, আরএসএস, কে সেই ব্যক্তি?
মমতা ব্যানার্জি যখন তার আইডেন্টিটি, এই নওশাদ সিদ্দিকী যখন তার আইডি কার্ড চেক করতে চায়, সে তখন পালিয়ে যাচ্ছে।
সে কে? এটাই তো প্রথম প্রশ্ন। সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল? তাকে সে প্যাসেজ দেওয়া হলো, সে পুলিশের লোক, কে লোক? তাকে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে, এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জির নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে? Bangladeshi, Kolkata police, Trinamool, BJP, কে সে?
একজন এমএলএ কতক্ষণ থানায় থাকবেন? আইনে কি আছে নাকি?
একদমই না, অমানবিক। কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ। সে কি করবে? এমএলএ কে, আক্রান্তকে, আক্রমণকারী সেফ প্যাসেজ, আক্রান্ত থানায় বসে থাকবে। এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ।
কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর ছেলেরা গুন্ডামি করেছে।
আমরা দেখলাম যে প্রশাসন লাঠি চার্জ করলো জনগণকে।
আক্রান্ত হলো আইএসএফ এর বিধায়ক, আক্রান্ত হলো বিধায়ক, আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল, উল্টে তাকে থানাবন্দি করা হলো, তাকে এখনো বন্দি করে রেখেছে। এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না নেন, আমরা আইনগতভাবে জানি কি করতে হবে।
আমরা দেখলাম কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী পুলিশকে নিয়ে গালাগালি,
জামাই আদর করেছে, জামাই আদর করেছে বিজেপিকে, আরে বিজেপিকে খুশি করার জন্য যেটা করেছে, বুঝতে পারছেন না? বিজেপিকে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপিকে খুশি করতে হবে। যে দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি, দাড়ি টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বার্তা দিচ্ছে। শুভেন্দু অধিকারী জামাই আদর করতো, এটা স্বাভাবিক।
মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে যদি দিল্লিতে যাওয়ার কথা বলেছিল।
পার্থ চ্যাটার্জি বেল পেয়ে গেল, বুঝতে পারছেন না? পার্থ চ্যাটার্জি বেল পেয়ে গেল, সুদীপ্ত বেল পেয়ে গেল, পার্থ চ্যাটার্জিকে নিয়ে ভোট প্রচার করবে মমতা ব্যানার্জি, চিন্তা করছেন কেন? নরেন্দ্র মোদীর সাথে ও সেটিং হয়ে আছে তো। এই আজকে যদি শুভেন্দু অধিকারী হতো, বিজেপির নেতা হতো, জামাই আদর করতো। এটা বিজেপিকে বার্তা দিল, দেখো দাড়ি টুপিকে ঠেঙাবো, দাড়ি টুপিকে ঠেঙাবো, আর তোমরা এ দেখো আমার আমাকে জেলের বাইরে রাখো, আমরা তুমি আমি মিলে, আমি বিধানসভায়, তুমি লোকসভায়। এই হচ্ছে পরিকল্পনা।
একটাতে লাইভ করছে, একটাতে ভিডিও করছে, নাহলে ফোন।